পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের শানপুর লোয়াদা গ্রাম পঞ্চায়েতের কাঁকড়া গ্রামে গত মাসে রাস্তার বেহাল দশার জন্য সময় মতো চিকিৎসা না হওয়ায় দুজনের প্রাণ গিয়েছিল। আবার আজ সকালে এক শিশুকন্যা অসুস্থ হওয়ার পর রাস্তা বেহাল দশার কারণে তাকে চিকিৎসার কাছে সময় মতো পৌঁছতে না পারায় মৃত্যু হয় শিশুকন্যার, এমনটাই অভিযোগ মৃত শিশুকন্যার মায়ের। স্থানীয় বিজেপি পঞ্চায়েত সদস্য অভিজিৎ সিং মৃত শিশুকন্যার বাড়িতে দেখতে গেলে স্থানীয়রা তাকে গাছে দড়ি দিয়ে বেঁধে রাখে। এলাকার লোকদের দাবি, যতক্ষণ না গ্রাম পঞ্চায়েত অফিস থেকে কেউ এখানে আসে ততক্ষণ পঞ্চায়েত সদস্যকে বেঁধে রাখবে।
তার জন্য আমরা এখানে আবার কি,
প্রায় অনবরত তিনবার ধরে হয়ে গেল, মাসে তিনবার।
একটা যদি প্রেগনেন্ট মা থাকে, মা তাকে যে ডেলিভারি করার জন্য নিয়ে যাবে, তাহলে সে কোনো ই হবে না, সে এখানেই হয়ে যাবে, বাচ্চা মা দুটোই হয়ে যাবে, মারা যাবে।
তখন কিরকম লোককে দেখবে দরজা বাবু
এবারে ভোট দিতে যাবো রাস্তা না ভোট দিতে তখন হ্যাঁ সব করে দিব, ঘর করে দিব, বাথরুম করে দিব, সব করে দিব।
স্থানীয়
এবারে ভোট দিতে যাবো নি,
যাবো নি ভোট দিতে। অঞ্চলে যে রাস্তা রাস্তায় চলতে গেলেই ট্যাক্স, হ্যাঁ জলের ট্যাক্স, মুখ তুসুকের ট্যাক্স, আর এদিকে ট্যাক্স দিবে বুঝে বুঝে, আর এদিকে
আমরা কি অঞ্চলে যাবো? চাবি লাগানোর জন্য যাবো?
এখানে
এখানে না এলে এনাকে ছাড়া যাবে না। ব্যাস, আপনারা আসুন, কি ব্যবস্থা করবেন না করবেন এখানে এসে বলে যান।
আপনি এই এলাকার যে পঞ্চায়েত সদস্যকে কেন আপনারা আহ, গাছে বেঁধে রেখেছেন, কি বলবেন?
এই রাস্তার জন্য বাচ্চাটা জীবন চলে গেল, ওই জন্য আমরা পঞ্চায়েতকে গাছে বেঁধে রেখেছি।
পঞ্চায়েতকে দেখতে এসেছিলেন?
হ্যাঁ।
কতদিন ধরে রাস্তা খারাপ হয়ে পড়ে আছে?
অনেক দিন, আমার বিয়ে হয়েছে মানে সতেরো আঠারো বছর, ওর আগেও থেকে দেখতেছি এরকমই।
এই এলাকায় তো কিছুদিন আগে বলছেন দুজন আরো মারা গেছিল।
হ্যাঁ।
কেন, কি সমস্যা হচ্ছে?
এই রাস্তার জন্য চিকিৎসা পাচ্ছে নি, যখন ওদের শরীরে অসুবিধা হচ্ছে আমরা যে নিয়ে যাব, তাহলে কি করে নিয়ে যাবো? এতটা রাস্তা যে এরকম অসুবিধা হয়ে আছে।
কেন কি সময় মতন পৌঁছতে পারছেন?
না।
কোথায় সময় মতন পৌঁছতে পারছেন না?
হসপিটালে কিংবা ডাক্তারখানায়। আর ডাক্তারকে ডাকলেও ডাক্তার আসতে খুঁজেনি।
সময়
হ্যাঁ।
গাড়ি ঢোকে?
না।
কিসে আপনার হাঁটাচলা করেন?
গাড়ি টাড়ি কিছুই ঢুকেনি, আমরা পায়েও যে হেঁটে যাই আমাদের এক হাঁটু কাদা।
আগামী দিনে যদি এই ধরনের সমস্যা হয় তাহলে কি করবেন?
কি করবো, আমরা অঞ্চল যাব, অঞ্চল চাবি তালা দিব। আবার আগের বারেও এরকম দুটা দুটা মানুষের প্রাণ গেছে, এখনো কিছু মানে স্টেপ নেয়নি কো, তাহলে কি করবো আমরা? এবারে আমরা যাবো, এবারেও আবার এরকম শিশুটার এরকম জীবন গেল, তাহলে কি আমরা অঞ্চল যাব।
আপনার নাম?
মামনি সরে।